অনেক ভাই বোন আছে কবর কিভাবে জিয়ারত করতে হয় এই বিষয়গুলি জানে না। কবর জিয়ারত করতে গেলে কোন কোন সূরা পড়তে হবে, কি নিয়ম কানুন রয়েছে, এই বিষয় কিন্তু অনেকেই জানে না। আপনি যদি মুসলিম হয়ে থাকেন, আজকের ভিডিওতে কবর জিয়ারতের বিস্তারিত নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে লক্ষ কোটি মুসলিম ভাই বোন জানতে পারবে, শিখতে পারবে এবং তারাও আমল করতে পারবে। এই ভিডিও থেকে মা বোনেরাও কিভাবে কবর জিয়ারত করবে, ভাইয়েরা কিভাবে জিয়ারত করবে, সেটা ইনশাআল্লাহ বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব সীমিত সময়ের ভিতরে। তাহলে আসুন, কবর জিয়ারত করতে হলে যদি আপনি মা বোন যেই হন না কেন, আপনারা যদি কবর জিয়ারত করতে চান তাহলে বাসা বাড়ির ভিতরে এই একই নিয়মে আপনারা কবরের জিয়ারত করার নিয়ত করে আপনারা এই দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ, এরপরে দোয়া করবেন। আর পুরুষ ভাইয়েরা যারা বিদেশে থাকেন, মা বাপের কবর জিয়ারত করতে চাচ্ছেন, তারাও এই একই নিয়মে। এবং কোনো ভাই যদি কবরস্থানে যেতে পারেন তাহলে সবচেয়ে উত্তম হচ্ছে আপনি কবরস্থানে গিয়ে এরপরে কবর জিয়ারত করবেন। তো কবর জিয়ারত করার জন্য সর্বপ্রথম আপনাকে কবরস্থানে যদি আপনি কবরের পাশে যেতে পারেন সবচেয়ে ভালো, যদি না যেতে পারেন একই নিয়মে সব যে কোনো জায়গা থেকে আপনি কবর জিয়ারত করবেন, ইনশাআল্লাহ আপনার কবর জিয়ারত হয়ে যাবে। তো কবরস্থানে প্রথম গিয়ে কবরের পাশে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা অর্থাৎ আলহামদু সূরা তিনবার পাঠ করবেন। এরপর হচ্ছে সূরা ফালাক তিনবার পাঠ করবেন, সূরা নাস তিনবার পাঠ করবেন, এরপরে সূরা ইখলাস সাতবার পাঠ করবেন, ওইগুলো তিনবার, আর সূরা ইখলাস পাঠ করবেন সাতবার। এরপরে হচ্ছে আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। যদি আয়াতুল কুরসি না পারেন তাহলে কোনো সমস্যা নাই, শিখে নেবেন ইনশাআল্লাহ। আর যারা পারেন অবশ্যই অবশ্যই আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করার পরে এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে দুরূদ শরীফ পাঠ করতে হবে। এখন কোন দুরূদ আপনি পাঠ করবেন? দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেটা আমরা নামাজের ভিতর পড়ে থাকি, এই দুরূদটি আপনি পাঠ করবেন। এই দুরূদটি পাঠ করলেই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। এরপরে দুরূদ পাঠ করার শেষে এরপর আপনাকে এগারো বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, তওবা, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ অর্থাৎ তওবা যেটা রয়েছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই তওবাটি এগারো বার পাঠ করবেন। তওবা পাঠ করার পরে সর্বশেষ হচ্ছে আপনি এবার মোনাজাতে চলে যাবেন। হ্যাঁ, মোনাজাতে গিয়ে কিভাবে আপনি মোনাজাত করবেন? একবারে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আপনার এই পর্যন্ত সর্বপ্রথম হ্যাঁ পূর্বপুরুষদের জন্য দোয়া করবেন, আত্মীয় স্বজন মাই মুরব্বী ওই কবরস্থানে যারা শায়িত আছে সকলের জন্য দোয়া করবেন। অবশেষে লাস্ট আপনি যে মুর্দারের জন্য খাস করে দোয়া করতেছেন তার জন্য খাস করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, ফরিয়াদ করবেন। এইভাবে কবর জিয়ারত করবেন। যারা কবরের পাশে গিয়ে এভাবে পড়তে পারেন তারা এইভাবে করবেন।
যারা বিদেশে থাকেন বা বাহিরে থাকেন, মা বাপের কবরস্থান বা যার কবরই জিয়ারত করতে চাচ্ছেন তার কবরের পাশে যাওয়া সম্ভব হচ্ছে না, ঠিক একই নিয়মে মা বোনেরাও একই নিয়মে শুধু নিয়ত করবেন যে আমি অমুকের কবর জিয়ারত করতেছি, ঠিক অমুকের কবর জিয়ারত করতেছি, এই নিয়ত করে আপনি এভাবে কবর জিয়ারত করবেন আর এইভাবে দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনার কবর জিয়ারত করা হয়ে যাবে। তো আজকের ভিডিওটি লং হয়ে গেছে, যদি এখান থেকে কোনো কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।